বাজারে মৌসুমি ফল কাঁঠাল দেখেন, কাঁঠালের বাজারে আসছি। দেখেন কাঁঠাল আর কাঁঠাল এখন স্তূপ করে রাখছে, এগুলো সিলেটে নিয়ে যাবে। এলাকা থেকে কাঁঠাল যেগুলো আসছে এগুলো সিলেটে নিয়ে যাবে। পাইকারটা কিনা তারপরে এগুলো এখান থেকে সিলেটে নিয়ে যাবো। খুব বড় বড় কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আসছি আনারসের জন্য, দেখছি কাঁঠাল আর কাঁঠাল। এই দেখেন কাঁঠাল নিয়ে আসছে এলাকা থেকে।
আমরা এখানে
কাঁঠাল কত বড় বড় কাঁঠাল। এখানে পাইপ
কয়টা নিম পড়ছে? কত কম দিছে?
দেন পাইকার থেকে, এলাকা থেকে পাইকাররা কাঁঠাল নিচ্ছে। এলাকা থেকে পাইকারটা কাঁঠাল নিয়ে যাচ্ছে। তো এই এলাকা থেকে আনছে, হ্যাঁ এলাকা থেকে আনছে কাঁঠাল, পরে পাইকারটা ইয়ে করে নিবেন করে সিলেট। আচ্ছা, ও নারায়ণগঞ্জে নিবে। সকালবেলায় আসছি বাজার করতে, একটা কাজ করে পাইকাররা এখানে বসে রয়েছে, কাঁঠাল নিচ্ছে। হচ্ছে কাপাসিয়া মৌসুমি বাজার, সামনে যাই। আচ্ছা, কাঁঠাল নিয়ে আসতেছে এলাকা থেকে। এখানে কাইটা পাইকাররা কাঁঠাল বিক্রি করবো, পাইকারদের কাছে কাঁঠাল বিক্রি করবো। তো এখানে কাঁঠালের রাজ্যে চলে আসছে, কাঁঠালের বড় বড় কাঁঠাল, সব বড় কাঁঠাল। সকালবেলা আজকে তো মঙ্গলবার, কাপাসিয়া বাজারের দিন, তো এই কারণে কাঁঠাল আসে সকালবেলা। কাঁঠাল স্তূপ করে রাখছে, কত বড় স্টেপ করে রাখছে এখানে। এই যে এটা মানে এক পায়ার ইয়ে করে রাখছে, এক সাইডে রাখছে যে আরেক পায়ারের কাঁঠাল। কাঁঠাল আর গাছ, বড় বড় কাঁঠাল। পাইয়ার থাকলে জিজ্ঞাসা করতাম কই থেকে ভিডিও করতেছি। কাঁঠালের বাজার দিয়ে এখানে জমা নিয়ে যাই, এলাকা থেকে কাঁঠাল নিয়ে আসতেছে তো। কাঁঠালের রাজ্যে চলে আসছে।
এলাকা থেকে কাঁঠাল নিয়ে আসছে। সামনে যাই, কলা রাখছে দেখেন, কলার বাজার, সকালবেলা কলার বাজার এখানে, রাস্তার দুই পাশে বাজার। এখানে যান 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 যান, শব্দ তো কাজে লাগে।
আমি তো কলাটা বেচবো না, খাইবো।
ইউটিউবে RD double arts. কাঁঠাল কাঁঠাল সকালবেলা আসছি এখানে একটু ভিডিও করে নেই, সকাল ব্যস্ততা, সকাল কাঁঠাল নিয়ে আসছে।